مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কিছু থাকুক না কেন, আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে এদেরকে আমি টেনে ধরে নিয়ে আসতেছি। আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহর শক্তিতে, আল্লাহ আপনার ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। কেমন লাগতেছে আপনার? চোখ বন্ধ থাকবে,
জি, এদিকে একটু গরম লাগতেছে সবকিছু।
পুরো শরীর গরম লাগতেছে। লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। নারুন হামিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া। কেমন লাগতেছে এখন আপনার?
জি, স্বাভাবিক এখন।
স্বাভাবিক লাগে?
জি।
এখন কেমন লাগতেছে আপনার?
জি হুজুর, স্বাভাবিক।
সূরা আর রহমান যখন তেলাওয়াত করছিলাম তখন কেমন কোনো কিছু মনে হয়েছিল
একটু জ্বলতেছিল।
পেটে?
আহ পেটেও আবার শরীরেও একটু জ্বলতেছিল।
যখন পরের বার আবার আর রহমান পড়লাম, পরে পরে যে আর আল্লাহু আকবার বলে যে কাঁদতেছিলাম, তখন এই পেটে জ্বলতেছিল?
জি, হালকা হালকা জ্বলতেছিল।
আচ্ছা ঠিক আছে, চোখ খুলেন এবার। আচ্ছা, আপনার সমস্যাটা আলহামদুলিল্লাহ এখন আপাতত নাই, ঠিক আছে? হ্যাঁ, আপনার যে জিন্নাতটা আসছিল আপনাদের শরীরের মধ্যে, এটাকে মেরে ফেলা হয়েছে, এটা আপনিও বুঝতেছেন, বুঝছেন বিষয়টা?
আচ্ছা। ওই তো আসলে মানে যেটা আমাকে গত সপ্তাহে বললো যে আপনার সঙ্গে মানে আপনাকে সহই দেখতেছি যে আপনার সঙ্গে যখন আমি মিটিং করব, তো আর কি অনেক কিছু বললো আমাকে যে সে নিজের থেকে আসে নাই, তাকে পাঠানো হয়েছে, এরকম কিছু মানে কথাবার্তা বলতো আর কি।
হুম। পিপিলিকার পাখা উড়ে মরিবার তরে, বুঝছেন একটা কথা আছে, তখন অনেক নয় ছয় অনেক কথা বলবে, এটা স্বাভাবিক। বলেন পরে।
হ্যাঁ হ্যাঁ।
মানে আপনাকে আবার স্বপ্নেও দেখায় এগুলা বলে
আচ্ছা। অনেক কিছুই বলে।
স্বপ্নে?
অনেক কিছু, জি, অনেক কিছু বলে স্বপ্নে এবং আ বাসায় তো চলে আসে যেমন অ- অনেকক্ষণ আসে ঘুরে, আ খাটের আশেপাশে খাট নাড়াচাড়া করে, অনেক কিছু করে। তো শরীর বন্ধ যখন থাকে আমার তখন ধরতে পারে না। আমি একদম পুরো টাইম সহ নোট করছি যে কোন সময় শব্দগুলো হয়, কোন দিকে কি করে। অনেক সময় ধরেন যে আমার কলার ধরে পিছন থেকে টান দিল, মানে এখান থেকে এভাবে ধরবে। এরকম একটা প্রস্তুতি নিল। আমি টের পেয়ে অনেক সময় দোয়া পড়ে ফেলি তখন ছাড়ে। নয়তোবা ধরেই ফেলে।
যখন সূরা মুজাম্মিল পড়লাম, আপনি তো সূরাগুলো বুঝতেছেন তাই না? কোন কোন সূরা আমি পড়ছি?
জি, আমি বুঝতেছি।
সূরা মুজাম্মিল যখন পড়লাম তখন কেমন লাগছে আপনার কাছে শুরুতে?
জি, আমার এই পাশ থেকে একটা গরম শুরুতে এই পাশ থেকে একটা গরম জানি আগুনের মতো কিছু একটা মনে হইলো। মানে আগুনের আভার মত।
আচ্ছা, ওটাকে টেনে ধরে নিয়ে আসা হয়েছিল, হ্যাঁ। এরপর আবার যখন নাকি এখান থেকে আবার এরে আবার টেনা যখন নাকি আমার দিকে নিয়ে আসলাম, হ্যাঁ, আমার দিকে নিয়ে এসে সূরা জিনের মাধ্যমে আমার আমার এখানে নিয়ে এসে তাকে তখন এই হত্যা করা হইল। এরপর আপনি আবার স্বাভাবিক, তাই তো?
জি, জি।
হুম,
জি, এখন এখন আর এখন যখন পড়ছেন তখন আর দেখি নাই। কিন্তু ওই সময় একটা আগুনের একটা আভার মতো এই পাশটা। মানে বাম পাশটায় মনে হইছিল।
আপনাকে দেখতে হবে তো বিষয়টা এরকম না, আপনি ফিল করতেছেন না,
মানে আমি তো দেখতে পারি নাই। মানে চোখ বন্ধ অবস্থায় মনে হইল যে একটা গোল আগুনের মতো বল টাইপের কিছু একটা। আমি তো আর দেখতে পাবো না।
সেটাই। আচ্ছা, দুই নম্বরে আপনাকে খাওয়ানো জাদু করা হয়েছিল অনেক। আপনি আপনার ওখানে লেখা আছে যে স্বপ্নে আপনাকে অনেক খাওয়াইছে।
জি, হুজুর প্রতি অ্যা প্রতি আ এক দুই দিন পর পরই এই জিনিসটা আমাকে খাওয়ানো হয়। যেমন গত পরশুদিনও দুধ, দই।
আচ্ছা, আপনাকে যে খাওয়ানো আপনাকে যে খাওয়ানো জাদুটা করা হয়েছে বা আপনার শরীরের মধ্যে যে জাদুর আসরগুলো আছে, এগুলো আবার সূরা আর রহমানের মাধ্যমে কেটে দিছে, যার কারণে আপনার পেটটা ব্যথা করছিল।
আচ্ছা।
হ্যাঁ, পেট ব্যথা করার কথা হচ্ছে যে ওই জিনিসটার ক্রিয়াটা নষ্ট হয়ে গেছে, কথা বুঝছেন? আপনার পেটে থাকা যে জাদু মানে যেগুলো খাওয়ানো হয়েছে, এই ক্রিয়াটা নষ্ট হয়ে গেছে।
জি, জি।
পাশাপাশি আলহামদুলিল্লাহ আপনার যাবতীয় যত কুপ্রভাব আছে বা আরও যে শরীরের মধ্যে অন্যান্য সমস্যাগুলো আছে এগুলো নষ্ট হয়ে গেছে। এখন কি আপনার শরীরটা একদম পাতলা লাগতেছে না? সেটা বলেন।
জি, খুব পাতলা লাগতেছে।
একদম পাতলা লাগতেছে। আচ্ছা, আমি
হুজুর এই মানে এই বিষয়টা হলো যে ও আমি জানি না যে এটা জিন নাকি কি, কিন্তু এ এসে মানে আমার হাসব্যান্ড এর বিষয়ে অনেক কথা বলতো তাই
এটা আমি মুখে আপনাকে বলে দিচ্ছি। আপনি ডান দিকে তিনবার আয়াতুল কুরসি পরে ফু দিবেন, ডান দিকে, বাম দিকে তিনবার আয়াতুল কুরসি পরে বাম দিকে ফু দিবেন, বুকে ফু দিবেন তিনবার, ঠিক আছে? আয়াতুল কুরসি পরে প্রত্যেকবারই তিনবার করে আয়াতুল কুরসি পড়বেন।
জি।
ডান দিকে তিনবার আয়াতুল কুরসি, বাম দিকে তিনবার আয়াতুল কুরসি পরে বাম দিকে ফু, বুকে তিনবার আয়াতুল কুরসি পরে বুকে ফু, ঠিক আছে? চোখটাকে দুই হাত দিয়ে এইভাবে ধরে তিন আয়াতুল কুরসি পরে নিয়ত করবেন যে আমি আমার চোখে ফু দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, এরপরে উপরে আবার তিনবার পরে উপরে ফু দিবেন, আবার নিচে আপনার মাটিতে আর কি তিনবার পরে তিনবার ফু দিবেন, পিছনে একটা ফু দিবেন নিয়ত করে পিছনে, ঠিক আছে?
জি। জি। জি।
এইভাবে আপনার চতুর্দিকে কতবার হয় আপনি হিসাব করে অতবার আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে।
আচ্ছা। জি, এটা কি কোনো স্পেসিফিক টাইমে পড়বো নাকি সবসময় মানে?
পড়ে এটা আপাতত আপনি করেন, বেশ কিছুদিন করেন।
জি, এটা কি সকালে বিকালে মানে এরকম কোনো নির্ধারিত সময়ে নাকি?
সকালে করবেন এবং রাতে করবেন, দুই বেলা করবেন বা।